খাদ্য দিতে চলাতো নহ খাদ্য খাদ্য ফোন সুন্দর করে খাইবার হন নেই আনতে
মগ দেহেড়ে হতা ওয়ান নহ তোমার দেশত যাইতেছ নে।
কক্সবাজারের উখিয়ার ১৯ নম্বর ক্যাম্পের বাসিন্দা করিমুল্লাহ ও মমতাজুল হক গেল ৭ বছর ধরে স্বদেশে ফেরার ইচ্ছায় ত্রিপলের নিচে কঠিন জীবন পার করছেন, কিন্তু এখনও স্বদেশ মিয়ানমারে ফেরার সুযোগ হয়নি। তাদের দুজনের দাবি, ৭ বছর ধরে ত্রাণ পেলেও কবে মিয়ানমারে ফিরতে পারবে তা কেউ বলছে না।
খাদ্য দিতে চলাতো নহ খাদ্য খাদ্য ফোন সুন্দর করে খাইবার হন নেই আনতে দেবার ব্যবহার হন হতা না।
WFP আছে, ইউনিসেফ আছে, তারপরে UN আছে, তারা ঠিকভাবে খাদ্য কিনদের গায়ে মালামাল বেগিনদের মগ দেহেড়ে হতা ওয়ান নহ তোমার দেশত যাইতেছ নে।
শুধু করিম বা মমতাজুল হক নন, কক্সবাজারের উখিয়া ও টেকনাফের ৩২টি ক্যাম্পে বসবাসরত অনেক রোহিঙ্গার দাবি তাদের নিয়ে বাণিজ্য করছে, কিন্তু নিজ দেশ মিয়ানমারে ফেরাতে কেউ কার্যকর কোনো উদ্যোগ নিচ্ছে না।
নগদে ৫০০ টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ ২০ কোটি টাকার পুরস্কার।
খাদ্য দিয়ে রাখি বা আছে নাকি ভিখারি বানায় রাখি, তার দেশে তারা যাইতে মন চাই মগন নিজের।
7 বছর পর্যন্ত ইয়ে তো মানে এরা বডিলা কিছুমান মানুষ আসে, আর মানে বডিলা বিদেশে তো আসে আর অন্য দেশে তো বডিলা মানুষ তো আসে।
এদিকে Rohingya নেতার দাবি, আন্তর্জাতিকভাবে মিয়ানমারের উপর চাপ প্রয়োগ করে দ্রুত স্বদেশে ফেরাতে প্রত্যাবাসন প্রক্রিয়ার ব্যবস্থা করার।
তোমার আরল্লা টিয়া হসা গরত দেই হে দুনগরি ইউনিটি না এইড দোদ দেই অ্যাসিস গরত দেই সাপোর্ট গরত দেই ইন নগরি জাস্ট আর একখান করো বর্মারে ইন্টারন্যাশনালি যে দুধ দেওয়ার দুধ প্রেশার দিয়ারে আর রিপারেশন তো গুরি হবে লাভে I request করি ওনারে।
আর স্বরাষ্ট্রমন্ত্রী জানালেন, প্রত্যাবাসন ইস্যুতে মিয়ানমার বারংবার কথা দিয়ে কথা রাখছে না।
আমাদের এদেরকে ফিরিয়ে নেওয়ার জন্য আমি মায়ানমারে গিয়েছি, সেখানে আমরা একটা এমইও সাইন করেছি, কিভাবে 2017-তে কিভাবে এরা ফেরত যাবে তার একটা এমইও হয়েছিল, সেই এমইও পর্যন্তই শেষ, তারপর কোনো কাজ হয়নি।
প্রত্যাবাসন ইস্যুতে দুদেশের মধ্যে চুক্তি হলেও এখনও পর্যন্ত মিয়ানমারের নানা ছলছাতুরিতে তা সম্ভব হয়নি।
সময় যতই গড়াচ্ছে ততই জটিল হয়ে উঠছে Rohingya ইস্যু। ৭ বছর পেরিয়ে গেল একজন রোহিঙ্গাকেও স্বদেশে ফেরত পাঠানো সম্ভব হয়নি। তাই রোহিঙ্গাদের দাবি, আন্তর্জাতিক সম্প্রদায় যেন দ্রুত তাদের স্বদেশে ফেরত পাঠানোর ব্যবস্থা নেয়। উখিয়ার ঘোনারপাড়া ক্যাম্প থেকে সুজাউদ্দিন রুবেল, সময় সংবাদ, কক্সবাজার।